প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় অনুভূতি ও প্রয়োজনের কথা বলি এর সাতানব্বই পৃষ্ঠা সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নিরাপদ স্পর্শ আমার ব্যক্তিগত সীমানায় ঘিরে থাকা অদৃশ্য বাবল ফুটিয়ে দেয়। নিরাপদ স্পর্শে আমার অস্বস্তি হবে না। নিরাপদ স্পর্শ এমন হতে পারে, আমার মা আমাকে জড়িয়ে ধরল, ক্লাসে ভালো করায় আমার শিক্ষক মাথায় হাত বুলিয়ে দিলেন, বিশ্বস্ত বন্ধুর হাত ধরে ঘুরে বেড়ালাম ইত্যাদি। এক একজনের সাথে নিরাপদ স্পর্শ এক এক ধরনের হয়। আমার মা কপালে চুমু দিলেও আমি হয়তো আমার বন্ধুকে চুমু দিতে দিব না, তবে সে একই বন্ধুর হাত ধরে ঘুরতে হয়তো আমার অস্বস্তি লাগবে না। আমার জন্য নিরাপদ স্পর্শ কোনগুলো হতে পারে নিচে তা লিখি। আমার বন্ধুর উত্তরগুলো নিয়ে আলোচনা করি এবং আলোচনা শেষে কোনো পরিবর্তন করতে চাইলে করি। অর্থাৎ আমার জন্য নিরাপদ স্পর্শ কোনগুলো তা নিচে ছকে লিখতে হবে। এটা তোমাদের এই ছক পূরণের ছাড়াও তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তোমার জন্য নিরাপদ স্পর্শ কোনগুলো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। আমার জন্য নিরাপদ স্পর্শ। আমার জন্য নিরাপদ স্পর্শগুলো নিম্নে তুলে ধরা হলো। এক, মা বাবার হাত ধরে ঘুরে বেড়ানো। দুই, প্রিয় বন্ধুর হাত ধরে ঘুরে বেড়ানো। তিন, মা বাবা আদর করে আমাকে জড়িয়ে ধরলে। চার, মা বাবা আদর করে আমার কপালে চুমু দিলে। পাঁচ, মা বাবা আদর করে মাথায় হাত বুলিয়ে দিলে। ছয়, পরিবারের বয়োজ্যেষ্ঠরা আদর করে আমার মাথায় হাত বুলিয়ে দিলে। সাত, শিক্ষক আমার মাথায় হাত বুলিয়ে দিলে। আট, গুরুজনেরা মাথায় হাত বুলিয়ে দিলে। নয়, কুশল বিনিময়ের সময় একই লিঙ্গের কাছ থেকে পাওয়া হাতের স্পর্শ। এবং সর্বশেষ দশ, খেলাধুলার সময় অনিচ্ছাকৃত খেলার সাথীদের স্পর্শ ইত্যাদি। এই ছিল আমার জন্য আমার নিরাপদ স্পর্শ। এটা তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়ে রাখতে পারো। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বার্ষিক পরীক্ষা আসতে পারে।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আটানব্বই পৃষ্ঠার ছক সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।